বৈশ্বিক তাপমাত্রা বৃদ্ধি পাওয়ায় অবিশ্বাস্য গতিতে গলছে হিমবাহ। এভাবে চলতে থাকলে তা অপ্রত্যাশিত পরিণতি ডেকে আনবে। দ্রুতগতিতে এ হিমবাহ গলা বিশ্বজুড়ে ২০০ কোটি মানুষের খাদ্য ও পানি সরবরাহ ঝুঁকিতে ফেলে দিয়েছে। সম্প্রতি জাতিসংঘ এক প্রতিবেদনে সতর্ক করে এসব কথা জানিয়ে প্রতিবেদন প্রকাশ করেছে the guardian. প্রতিবেদনে বলা হয়, হিমবাহের ক্ষয়ের ফলে সেচের ওপর নির্ভরশীল কৃষিজমির ২/৩ ক্ষতিগ্রস্ত হতে পারে। জলবায়ু সংকটের কারণে পাহাড়ি অঞ্চলে তুষারপাত কমছে, যা পানির সরবরাহ হ্রাস করছে। এবছর ওয়ার্ল্ড ওয়াটার ডেভেলপমেন্ট রিপোর্টে উল্লেখ করা হয়েছে, বিশ্বের ১০০ কোটি মানুষ পাহাড়ি অঞ্চলে বাস করে এবং তারা খাদ্য উৎপাদনের জন্য পাহাড়, তুষার এবং হিমবাহের পানির উপর নির্ভরশীল। উন্নয়নশীল দেশগুলোর অর্ধেকেরও বেশি মানুষ ইতোমধ্যেই খাদ্য নিরাপত্তাহীনতায় রয়েছে। ব্রিটিশ জরিপের হিমবাহ ভূপদার্থবিদ অ্যালেক্স ব্রিসবোর্ন বলেন, পাহাড়ি হিমবাহ পৃথিবীর মিঠা পানির অন্যতম উৎস। এসব উৎস থেকে গ্রীষ্মকালে যে পানি গলে তা ১০০ কোটি মানুষের পানির চাহিদা মেটায় এবং বিপুল পরিমাণে শিল্প ও কৃষিকে টিকিয়ে রাখে। ইউনেস্কোর মহাপরিচালক ওদ্রে আজুলে বলেছেন, পাহাড়ি অঞ্চল ও হিমবাহের অবস্থা সবার জন্য উদ্বেগের কারণ। তিনি দ্রুত পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন। বিশেষজ্ঞরা বলছেন, যদি বৈশ্বিক উষ্ণতা নিয়ন্ত্রণ করা না যায়, তবে শতাব্দীর শেষে পৃথিবীর অর্ধেক হিমবাহ গলে যাবে, যা পানির সংকট সৃষ্টি করবে। Desk report, Ajbarta, Dhaka.